হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম খুব সুন্দর একটা সিরিজ পিঠার ডিজাইন নিয়ে। আশা করি তোমাদের কাছেও এই পিঠের ডিজাইনটা খুব ভালো লাগবে। সামান্য চাল ব্লেন্ড করে আমি এই পিঠেগুলো আজকে তোমাদেরকে তৈরি করে দেখাবো। তোমরাও আমার মতো করে এরকম যদি পিঠে তৈরি করতে চাও তাহলে পুরোটা রেসিপি দেখার অনুরোধ রইল। তাহলে চলো আজকের এই পিঠের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে নিয়ে নিলাম 100 গ্রাম চাল। চালটাকে পানি দিয়ে ভিজিয়ে রাখবো। আমি আগের দিন রাত্রে পানি দিয়ে চালটাকে ভিজিয়ে রেখে পরের দিন সকালবেলা চালটাকে ব্লেন্ড করে পিঠে তৈরি করব। তোমরাও ঠিক এরকম একদিন আগে চালটাকে ভিজিয়ে রাখবে। দেখো বন্ধুরা, একদিন চালটাকে ভিজিয়ে রাখার পর চালটা কতটা ক্লিন হয়েছে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম। এবার ব্লেন্ড করে নেব। এখানে আমি অল্প পরিমাণ চাল নিয়েছি, তোমরা দেখবে অনেকগুলো পিঠে তৈরি করা যাবে। তোমরা যদি চাও আগের দিন না ভিজিয়ে রেখে সঙ্গে সঙ্গে ভিজিয়ে পিঠে তৈরি করবে তাও পারো। সকালবেলা যদি তোমরা ভিজিয়ে রাখো তাহলে 1 থেকে 2 ঘন্টা পর ব্লেন্ড করলে পিঠে তৈরি করা যাবে। ব্লেন্ড করার সময় সামান্য পরিমাণ পানি দিয়ে ব্লেন্ড করতে হবে। এরপর চালের পেস্টটাকে ভালো করে ছেঁকে নিতে হবে যাতে করে স্মুথ একটা পেস্ট তৈরি হয়। চালের ব্যাটারটা যতটা স্মুথ থাকবে পিঠেটাও ততটা সুন্দর হবে আর বানাতে সহজ হবে। দেখো বন্ধুরা, চালের পেস্টটা রেডি হয়ে গেছে। সুন্দর করে ছেঁকে নিলাম, খুব স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিলাম। এইবার চুলোতে বসিয়ে সিরিঞ্জ পিঠা তৈরি করার জন্য ড্রো বানিয়ে নেব। ব্যাটারটা চুলোর মধ্যে বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর সামান্য পরিমাণ পানি। কারণ ব্যাটারটা এখানে একটুখানি ঘন ছিল তাই আমি একটুখানি পানি দিয়ে দিলাম। এইবার চুলোর আঁচটাকে একদম লোতে রেখে অনবরত নাড়তে হবে। তোমরা যদি আমার চ্যানেলের আগের দেওয়া পিঠের রেসিপিগুলো দেখো তাহলে একদম সহজে শিখে নিতে পারবে। আমি কোনো প্রকার ঝামেলা ছাড়াই একদম সহজে সিরিঞ্জ পিঠা তৈরি করি। তোমরা যদি আমার মতো করে সিরিঞ্জ পিঠা তৈরি করতে চাও তাহলে একদম 3 থেকে 4 মিনিটের মধ্যে do ready করে নিতে পারবে একদম সহজে। দেখো বন্ধুরা, ব্যাটারটা নিচ থেকে দলা বেঁধে ডোটা রেডি হবে। আর একটু নাড়ার পর সুন্দর ডোটা রেডি হয়ে যাবে। ব্যাটারটা শুকিয়ে যখন একটু কাঁচা কাঁচা থাকবে তখনই নামিয়ে নিতে হবে। দেখো ব্যাটারটা একদমই শুকিয়ে ড্রো হয়ে গেছে। এবার নামিয়ে নেব। ডোটাকে চুলো থেকে নামানোর পর হাত দিয়ে ভালো করে মেখে একদম তুলোর মতো করে নেবে, তাহলে দেখবে পিঠেটা খুবই সুন্দর হবে। এইবার পিঠেটা রেডি করব। এখানে আমি একটা সিরিঞ্জের মধ্যে কিছুটা পরিমাণ ড্রো নিয়ে নিলাম আর একটা সাদা পেপারে সিম্পল একটা ডিজাইন এঁকে এর উপর একটা প্লাস্টিকের পেপার রেখে আমি ডিজাইনটা করে নিচ্ছি। একদমই সহজে তোমরা একবার দেখলে শিখে নিতে পারবে।
আমি যখন পিঠেটা তৈরি করি তখন এক হাতে ক্যামেরাটা রেখে আরেক হাত দিয়ে ডিজাইনটা করে দেখাই, তাই ভিডিওটা একটুখানি নড়ে। এরপরও তোমাদেরকে আমি ভালো করে দেখানোর চেষ্টা করি, আশা করি তোমরা বুঝতে পারবে। দেখো বন্ধুরা, ডিজাইন আঁকা পেপারটার উপর সাদা পেপারটা দিয়ে আমি সুন্দর করে ডিজাইনটা করে নিচ্ছি। তোমাদেরকে বলি বন্ধুরা, তোমরা সাদা পেপারের মধ্যে আগে ডিজাইন এঁকে এরকম সুন্দর সুন্দর পিঠে তৈরি করতে পারবে। আগে থেকে পেপারের মধ্যে ডিজাইন এঁকে পিঠেগুলো তৈরি করলে খুবই সুন্দর হয়। আমার চ্যানেলে আমার পিঠের রেসিপিগুলো দেখে অনেক নতুন নতুন বন্ধু সুন্দর সুন্দর কমেন্টে আমাকে লিখে জানাও। আমার সকল বন্ধুদেরকে জানাই আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা। এভাবে তোমরা আমার পাশে থাকবে। দেখো বন্ধুরা, সাইডের ডিজাইনটা হয়ে গেছে। এবার মাঝখানের ডিজাইনটা আমি ইয়েলো কালার ব্যাটার দিয়ে ডিজাইনটা করে নিচ্ছি। একদম সহজ একটা ডিজাইন, তোমরা যে কেউ একবার দেখলে করে নিতে পারবে। তোমরা চাইলে এই পিঠেগুলো আটা ময়দা দিয়েও তৈরি করতে পারবে। এখানে পিঠের ডিজাইনটা হয়ে গেলে সাবুদানা দিয়ে আমি আরেকটা উপর দিয়ে ডিজাইন করে নেব। দেখো বন্ধুরা, পিঠের ডিজাইনটা একদমই কমপ্লিট, একদম কাছ থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ডিজাইনটা দেখতে খুবই সুন্দর হয়েছে। এবার আমি সাবু দিয়ে উপরের অংশটা হালকা ডিজাইন করে নেব। সাবুগুলো আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, অনেকটা ফুলেছে। এরপর এর মধ্যে অরেঞ্জ ফুড কালার দিয়ে কালার করে নিয়েছি। দেখো ঠিক এরকম করে আমি একটু ফাঁকা ফাঁকা করে ডিজাইনটা করে নিচ্ছি। সাবু দিয়ে পিঠের ডিজাইন করলে পিঠেটা দেখতে খুবই সুন্দর লাগে। তোমাদেরকে বলি বন্ধুরা, দেখো ডিজাইন করা একটা পিঠে আর ডিজাইন ছাড়া পিঠে অনেকটাই ডিফারেন্ট। এবার আমি বাকি পিঠেগুলো ডিজাইন করে নেব। এখানে আমি সবগুলো পিঠের ডিজাইনে সাইডে হোয়াইট আর মাঝখানে ইয়েলো কালার দিয়ে তৈরি করে দেখাবো তোমাদের। দেখো বন্ধুরা, এখানে আমি চারটা পিঠে রেডি করে নিয়েছি। এই পিঠেগুলো স্টিম করে শুকানোর পর খুব সুন্দর লাগে দেখতে। বাকি সবগুলো পিঠে আমি একই ডিজাইন করে তৈরি করে নেব। একই ডিজাইনে আমি আরেকটা পিঠেও তোমাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তোমাদেরকে বলি বন্ধুরা, তোমরা যদি চালের গুঁড়ি করা ঝামেলা ছাড়াই সহজ পদ্ধতিতে শিরিষ পিঠা তৈরি করতে চাও, তাহলে আমার মতো করে অবশ্যই শিরিষ পিঠা তৈরি করবে। কোনো প্রকার ঝামেলা আর আঙ্গুলে ব্যথা ছাড়াই একদম সহজে শিরিষ পিঠা তৈরি করতে পারবে। কয়েকটা পিঠের ডিজাইন আমি সাইডের অংশটা ডাবল ডিজাইন করেছি, দেখো অনেকটাই সুন্দর হয়েছে। আমার মতো চালের পেস্ট করে ড্র বানিয়ে যদি তোমরা শিরিষ পিঠা তৈরি করো, তাহলে এক হাত দিয়ে তোমরা করে নিতে পারবে সুন্দর সুন্দর ডিজাইন একদম সহজে।
দেখো বন্ধুরা, সবগুলো পিঠে আমি ডিজাইন করে রেডি করে নিলাম। এবার পিঠেগুলোকে স্টিম করে নেব। এখানে স্টিম করার জন্য আগে থেকে চুলোয় আমি একটা হাঁড়িতে পানি বসিয়ে রেখেছিলাম, পানিটা ফুটে গেছে। এবার স্টিমারের মধ্যে সুন্দর করে ডিজাইন করা পিঠে সেট করে বসিয়ে পিঠেগুলো আমি স্টিম করে নেব। এভাবে ডো বানিয়ে যদি শিরিষ পিঠা তৈরি করো তাহলে যখন স্টিম করবে একদম সময় লাগবে না, 1 থেকে 2 মিনিটের মধ্যে পিঠে স্টিম হয়ে যায় একদম সহজে। সবগুলো পিঠে আমি একই রকম করে স্টিম করে নামিয়ে পেপার থেকে ছাড়িয়ে বড় একটা স্টিলের থালিতে নিয়ে নিলাম। এবার রোদ্রের মধ্যে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে শুকিয়ে নেব। তো তোমাদেরকে বলি বন্ধুরা, আজকের এই শিরিষ পিঠার ডিজাইনটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে, যাতে করে আমার দেওয়ার সুন্দর সুন্দর রেসিপিগুলো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়। দেখো বন্ধুরা, পিঠেগুলো শুকিয়ে গেছে। শুকানোর পর দেখো কতটা সুন্দর লাগছে। এইবার তেলের ওপর দিয়ে পিঠেগুলো ভাজলে একদম ফুলকো ফুলকো মোটা মোটা হয়ে ফুলে উঠবে। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন স্বাদের এই পিঠেগুলো। আজ এখানে আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।